আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। তাই তো আজকে কিন্তু সুকেসটা গুছিয়ে নেব। সুকেসে অনেক ধুলাবালি পড়েছে, তা আমি কিন্তু সুকেসটা কোরবানি ঈদের পরেই পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরও আবার ধুলাবালি পড়েছে, সেজন্য পরিষ্কার করছি। তো ভিতরটা কিন্তু আমি ঝেড়ে নিয়েছি, অনেকটাই ধুলা ছিল। তো আসলে বাচ্চাদের ঘর, বাচ্চারা সুকেসটা যখন খোলে তখন গ্লাসটা লাগায় না, ওটা খুলেই থাকে, সেজন্য ভিতরে আরও ময়লা যায়। তো অফ ক্যামেরাতে কিন্তু আমার বাকি জিনিসগুলো ধোয়া হয়ে গিয়েছে। আজকে ধোয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি এগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। তাই তো এখন কিন্তু সাজিয়ে নিচ্ছি সব কিছুই, কোনটা কিভাবে রাখলে ভালো লাগবে ওটাই অনেকক্ষণ ভাবনা করেছি, চিন্তা করে তারপরে তো গুছিয়ে নিয়েছি। তা আসলে সংসারটা যদি পরিপাটিভাবে না থাকে তখন কিন্তু একদমই ভালো লাগে না, অগোছানো থাকলে কেমন জানি লাগে আমার কাছে। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের এক অঙ্গ। আমরা যদি পরিষ্কার না থাকি, ঘরটাকে যদি পরিষ্কার না রাখি, তখন কিন্তু দেখতে খুবই অসৌন্দর্য লাগে, ভালো লাগে না। তো একা হাতেই সংসারের পুরো কাজগুলি করে নিচ্ছি। তো সাথেই কিন্তু আমার শাশুড়ি মাও আমাকে সহযোগিতা করছে। উনি না থাকলে আমার আরও ভীষণ কষ্ট হয়ে যেত। তো উনি কিন্তু আমাকে প্রত্যেকটা জিনিসই ধুয়ে দিয়েছে। তো এই তো সুকেসটা কিন্তু গুছিয়ে নিচ্ছি আর চিন্তা করছি কেমন লাগছে। তো আসলে কোনটা কোন জায়গায় রাখলে কীরকম লাগবে ওটাই চিন্তা করেছিলাম। তো কয়েকবারই আমি এলোমেলো করে রেখেছিলাম যে কোন জায়গায় রাখলে ভালো লাগবে সেজন্য। তো আমার গোছাতে কিন্তু অনেকটাই টাইম লেগে গিয়েছে। তো আমার নিচে কিন্তু গোছানো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি উপরেও গুছিয়ে নেব। এই যে কাপগুলো কাপগুলো আমি উপরে রাখছি, যে সাদা কাপগুলো দেখছেন গুছাচ্ছি, এই কাপগুলো আমার বাবা আমাকে দিয়েছিল যখন আমাদের মুদি দোকান ছিল, তখন এগুলো হরলিক্সের সাথে পেয়েছিল। এই কাপগুলো অনেক দিন আগের, এগুলো কিন্তু আমি ব্যবহার করি না, আমি এগুলো রেখে দিয়েছি। আসলে আজ এই পৃথিবীতে আমার বাবা বেঁচে নেই, তো সেজন্য আমি এই কাপগুলো রেখে দিয়েছি। এগুলো আমার বাবার হাতে চিহ্ন। এই কাপগুলো দেখলে আমার বাবার কথা আমার অনেকটাই মনে হয়। তো এই কাপগুলো আমি কখনোই চা খাই না, হঠাৎ যদি মনে হয় তাহলে আমি একটু চা খাই। এগুলো বাহিরও করি না যে এগুলো ভেঙে যাবে, সেজন্য কিন্তু আমি এগুলো সুকেসে সাজিয়ে রাখি। তাই তো আমার পুরো সুকেসটি সাজানো হয়ে গিয়েছে। যখন কিনা ছোট ছিলাম, বাবার বাসায় ছিলাম, তখন কিন্তু সংসারের কোনো কাজই করিনি। আজকে একা হাতে সংসারটাকেও সামলাতে হয়, বাহিরেও সামলাতে হয়। তখন আম্মার সাথে কোনো কাজই করতাম না। যখন আম্মা খুবই রাগ করতো, অভিমান করতো, তখন আম্মার সাথে একটু কাজ করে দিতাম। এছাড়া সংসারের কাজ করতাম না। আম্মা তখন বলতো যে এখন তুমি সংসারের কাজ করো না, যখন তোমাকে বিয়ে দিয়ে দেবো, পরের ঘরে চলে যাবে, তখন ঠিকই নিজের সংসারে কাজগুলো গুছিয়ে রাখবে, সংসারটাকে পরিপাটি করে রাখবে। আসলে আম্মার কথাগুলো ঠিকই বলেছে। তো এখন কিন্তু নিজের সংসারে আসছি, নিজেকে ঘরেও সামলাতে হয়, বাহিরেও সামলাতে হয়। যেমন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার বিকেলে গিয়ে নিয়ে আসতে হয়। তো দুটো কাজে আমার একা হাতে সামলাতে হয়। তো এটা ছিল আমার পরের দিনের ভিডিও করা। তো এই কাপড়গুলো কেটে রেখেছিলাম, বেশ কিছুদিন হয়েছে, আর বানানো হয়নি। তো পরের দিন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি। এদিক দিয়ে দেখি মেয়ের শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে অনেক। তো মেয়ে বলছে আমি আজকে যাব না। তো বললাম ঠিক আছে, আজকে আর স্কুলে যাওয়ার দরকার নেই, তাহলে যেহেতু বাসায় আছি আমি একটু মেশিনের কাজগুলো করে নিই। তো মেশিনে বসে আমি কিন্তু জামা সালোয়ার দুটি বানিয়ে নিয়েছি। এখন আমি পুরো ঘরটাই গুছিয়ে নেব। এ দেখেন আমার খাটের কী অবস্থা, পুরোটা এলোমেলো হয়ে আছে। তো আজ একা হাতে কত কাজই না করি, সব কিছুই নিজের হাতে করি। তো এখন আম্মার কথাটা মাঝে মাঝে মনে হয় যে আম্মা তখন যে বলেছিল কথাগুলো ঠিকই বলেছিল। আসলে আমরা মেয়েরা কিন্তু বাবা মায়ের খুবই আদরের। বাবা মায়ের কাছে থাকলে কোনো কাজই করি না, কোনো কাজকে গুরুত্ব দিই না। আর যখন বিয়ে হয়ে যায়, নিজের সংসার হয়, বাচ্চা কাচ্চা হয়, তখন নিজের সংসারকে অনেকটাই গুরুত্ব দিই, সংসারের কাজগুলো পরিপাটি করে রাখি। তো এদিক দিয়ে এখন আমি পুরো ঘরটাই গুছিয়ে নেব। আজকের রান্নাটা কিন্তু আমি করিনি, তো এদিক দিয়ে রান্নাটা আমার শাশুড়ি মাই করে নিয়েছে। তো টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করেছে, চিচিঙ্গা দিয়ে ডিমটা ভাজি করেছে। তো এই তো এখন কিন্তু সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো মেয়ের ঘরটাও গুছিয়ে নিয়েছি। মেয়ের খাটটা খুবই এলোমেলো ছিল, তো ওরা দু বোন খাটের উপরে দুষ্টামি করেছিল, সেজন্য আরও অগুছানো ছিল। তো মেয়ে বলছে যে আম্মু আমার এখন অনেকটাই ভালো লাগছে, যেহেতু আমার ষোলো তারিখে পরীক্ষা, আমার পড়াগুলো আমি কাভার করে নিই। তো মেয়ে সিলেবাস দিয়েছে, সিলেবাস অনুযায়ী মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমার মেয়ে কিন্তু পড়তে বসছে, এদিক দিয়ে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি।
তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যাবেন। সময় সুযোগ বুঝে আমি আপনাদের চ্যানেলে চলে যাব। আজ কয়েকদিন যাবতে আমার ভিডিওর ভিউজ কমে গিয়েছে। ভিউজটা কম দেখে আমার কাছে খুবই খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও তৈরি করি, সে ভিডিওতে যদি ভিউজ না আসে মনে কিন্তু খুবই খারাপ লাগে। এখন ভিডিওটা ইউটিউব ছাড়তেও পারি না, ধরেও রাখতেও পারছি না। অনেক প্রিয় আপু ভাইয়াদের সাথে পরিচয় হয়েছে, ছেড়ে দিলে ভাবি ওনাদের কথাগুলো মনে হবে, ওনাদের সাথে আর যোগাযোগ থাকবে না, সেজন্যই ইউটিউবটা এখন আর ছাড়তে ইচ্ছা করে না। কিন্তু সকলের কাছে একটি অনুরোধ করব, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তা আমি কিন্তু সকল প্রিয় আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখি। আসলে সময় সুযোগ করে ভিডিওগুলো দেখতে হয়, কাজের জন্য সময় মতন ওনাদের ভিডিওগুলো দেখতে পারি না। তা আপুরা কেউ আমার সাথে অভিমান করবেন না, আমি আপনাদের ভিডিওগুলো অবশ্যই দেখে দেব। আমরা সবাই সবার পাশে থাকবো, তাহলে একদিন আমরা সবাই এই সাফল্যের পথে এগিয়ে যেতে পারবো। তাই তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা গোছানো হয়ে গিয়েছে। এখন আমি ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি। তা আমার রান্নাটা কমপ্লিট। তো এই তো সব কিছু আমার শাশুড়ি মা টেবিলের উপরে গুছিয়ে রেখেছে। আমার এই সংসারটাকে আমি বড্ড ভালোবাসি, এই সংসারের মানুষগুলোকেও আমি অনেক ভালোবাসি। আমার এই সংসারটাকে আমি পরিপাটি করে গুছিয়ে রাখি। শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে ভাবে নিজের সংসারটাকে কিভাবে গুছিয়ে রাখলে ভালো লাগবে, কিভাবে বেডরুমটাকে সাজালে সৌন্দর্য লাগবে, কিভাবে কিচেনটাকে সাজিয়ে রাখলে ভালো লাগবে। আসলে আমরা প্রত্যেকটা মেয়ে চিন্তা ভাবনাগুলো এরকম। তো নিজের শখের কিছু জিনিস আস্তে আস্তেই টাকা জমিয়ে কিন্তু কিনে নিই। তাই তো এখানে কিন্তু আমাদের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটি আমার মাগরিবের পরে করা। তো এখানে আমি একটু noodles রান্না করব আর চা বানিয়ে নেব। তো এখানে আমি noodles টা সিদ্ধ করে নিয়েছি। তো noodles গুলো এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। noodles টা কিন্তু আমার মেয়েরা খুবই পছন্দ করে। তো মেজো মেয়েটা স্যুপ noodles টা বেশি পছন্দ করে। ও আবার স্যুপ noodles রান্না করে দিলে খুব মজা করে খায়। ও আবার এই noodles টা এত পছন্দ করে না। তাই তো এখানে কিন্তু আমি noodles রান্না করার জন্য কিছু বটবটি নিয়েছি আর এক পিস টমেটো নিয়েছি। তো এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
তো এখানে আমি বটবটিগুলো দিয়ে দেব। এখানে আমি একটু লবণ দেব। আমি কিন্তু বটবটিগুলো আলাদাভাবে সিদ্ধ করে নিই, এখানে কিন্তু ভেজে নেব, সিদ্ধ হয়ে যাবে। অনেক আপুদেরকে দেখি গাজর আর বটবটি আলাদাভাবে সিদ্ধ করে নেয়, আমি কখনোই আলাদাভাবে এগুলো সিদ্ধ করি না। তো বাসায় আমার গাজর নেই, তো এখানে শুধু বটবটি ছিল, বটবটি দিয়ে দিয়েছি। অনেক আপুদেরকে দেখি গাজর ডিপ করে রাখে, আমি কিন্তু কীভাবে রাখলে খেতে পারি না। তা এক বছর আমি টমেটো রেখেছিলাম ডিপ করে, আমার কাছে একদমই ভালো লাগেনি। তো সেজন্য আমি কোনো কিছুই ডিপ করে রাখি না। যখন যেটা বাজারে নতুন সবজি পাওয়া যায় আমি তখন ওটা এনে খাই। যখন দাম বেশি হয় তখন অল্প করে নিয়ে আসি, এতে কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে যায়। আসলে ভালোর অল্প কিছুই রান্না করবেন, দেখবেন আপনি মজা করে ভাতটা খেতে পারবেন। খুব বেশি তরকারি রান্না করলেও মজা হয় না, খেতেও ভালো লাগে না। তাই তো এখন কিন্তু সব কিছু আমি একসাথে ভেজে নেব। ভেজে এখানে আমি ডিম দিয়ে দেব। তো আমার ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমি দুটো ডিম দিয়েছি, ডিমের সাথে একটু লবণ দিয়েছি। এখন এগুলো আমি একটু ঝুরঝুরা করে নেব। তো আমি একসাথেই দিয়েছি, আমি আলাদাভাবে কোনো কিছু এখানে দিইনি। তো এখন সব কিছুই একসাথে মিশিয়ে নেব। তো এইভাবে যদি রান্না করি, মেজে মেয়ে খেতে চায় না, ওকে একটু জোর করে খাওয়াতে হয়। তো ভেবেছিলাম এখানে চিকেন দেব, তো ফ্রিজে দেখি আমার চিকেন শেষ হয়ে গিয়েছে। তো আমার একটু খেয়াল ছিল না আপনাদের ভাইয়াকে বলতে। তো আপনার ভাইয়া যখন আবার চিকেন নিয়ে আসবে, আমি কিন্তু মুরগির থনা মাংসগুলো রেখে দিই, ওগুলো দিয়ে আমি বাচ্চাদের জন্য অনেক কিছু বানাই, বানাই ওদের টিফিনগুলো রেডি করে রেখে দিই। তো এই তো একসাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি নুডলসটাও দিয়ে দেব। ম্যাগি নুডলসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার মেয়েরা ম্যাগি নুডলসটাই বেশি পছন্দ করে, তো ওদের জন্য কিন্তু একটু চেষ্টা করি ম্যাগি নুডলসটাই নিয়ে আসতে। তো এই তো এখানে কিন্তু আমি নুডলসটা দিয়ে দিয়েছি। এখন সব কিছুই একসাথে মিশিয়ে নেব। তো আমি কিন্তু আজকে নুডলসগুলো ভেঙে দিইনি, নুডলসগুলো অনেক বড় বড় আছে, তো ভাবছি বেশি বড় হয়ে গিয়েছে, তা আমি চামচ দিয়ে কিন্তু একটু আলতো হাতে ভেঙে দেব। খুব বেশি একটা ভাঙবো না, অল্প একটু এখানে ভেঙে দেব।
তো এইভাবে কিন্তু noodles রান্না করলে ভীষণ ভালো লাগে, খেতেও অনেক মজা লাগে। তো এখানে এই তো ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি দেখেছি ম্যাগি মশলা যদি না দিই noodles এ, noodles কিন্তু একদম ভালো লাগে না। তো যে কোনো noodles এ ম্যাগি মশলাটা দিলে বেশি টেস্ট পাওয়া যায়। তো এই তো আমার কিন্তু noodles রান্না হয়ে গিয়েছে। তো সব কিছু আমি noodles প্লেটে বেড়ে নিয়েছি সবার জন্য। তো এখন আমরা সবাই একসাথে বসে নাস্তাটা করে নেব। noodles টা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। বাচ্চারা সস দিয়ে খাবে, আমার মেজো মেয়েকে সস দিয়ে দিলে ও খাবে, তা না হলে ও কিন্তু খাবে না। তো আজকের মতন ভিডিওটি আমার এ পর্যন্ত। আমার সকল প্রিয় আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো ভিডিও শেষ পর্যায়ে এসে আবার বলছি, প্লিজ সবাই একটু মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।